এই মুহূর্তে একটি মর্মান্তিক ঘটনার দিকে নজর দিব। গভীর রাতে আগুনে বশীভূত কাঠমিল। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের রমনা বিলপাড়া এলাকায় একটি কাঠমিলে প্রায় দশটা তিরিশ নাগাদ আগুন লেগে বশীভূত হয়ে যায় প্রায় দশ লাখ টাকার মতো কাঠ। সুভান শেখ নামের ওই ব্যক্তির কাঠমিলে কিভাবে আগুন লাগলো তার সকলের কাছেই অজানা। কাঠমিলে আগুন লাগার প্রায় এক ঘন্টা বাদে ঘটনাস্থলে দমকল গাড়ির একটি ইঞ্জিন পৌঁছায়। ততক্ষণে কাঠমিলে থাকা সমস্ত কাঠ ও যন্ত্রপাতি আগুনে বশীভূত হয়ে যায়। সেই চিত্র ডোমকল এমকে টিভির পর্দায় আমরা দেখাচ্ছি।
না, ওদিকটা ঠিক আছে, ওদিকটা লক্ষ্য থাকে না। ও ওদিকে ওদিক ওরকম হয় না। মানে ও।
গভীর রাতে আগুনে বশীভূত হয়ে লক্ষাধিক টাকার কাঠ পুড়ে ছাই হয়ে গেলে সুভান শেখের পরিবার কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে কিভাবে ওই আগুন লাগলো তার পুরো তার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার police. Bureau report, Domkal M K T V. এই মুহূর্তে একটি মর্মান্তিক ঘটনার দিকে নজর দিব। গভীর রাতে আগুনে বশীভূত কাঠমিল। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের রমনা বিলপাড়া এলাকায় একটি কাঠমিলে প্রায় দশটা তিরিশ নাগাদ আগুন লেগে বশীভূত হয়ে যায় প্রায় দশ লাখ টাকার মতো কাঠ। সুভান শেখ নামের ওই ব্যক্তির কাঠমিলে কিভাবে আগুন লাগলো তার সকলের কাছেই অজানা। কাঠমিলে আগুন লাগার প্রায় এক ঘন্টা বাদে ঘটনাস্থলে দমকল গাড়ির একটি ইঞ্জিন পৌঁছায়। ততক্ষণে কাঠমিলে থাকা সমস্ত কাঠ ও যন্ত্রপাতি আগুনে বশীভূত হয়ে যায়। সেই চিত্র ডোমকল এমকে টিভির পর্দায় আমরা দেখাচ্ছি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমি আর আমার একটা বন্ধু দোকানে বসেছিলাম। প্রায় সাড়ে দশটার সময় মাঠের মধ্যে থেকে জোরে জোরে চিৎকার চেঁচামেচি হচ্ছিলো। ওটা শুনতে পেয়ে আমরা ওখানে দৌড়ে গিয়ে দেখি সেখানটায় দাউ দাউ করে আগুন জ্বলছে, একটা <clears throat> কাঠমিল পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো সেখানে আপনার আগুনটা কীভাবে লেগেছে এখন পর্যন্ত জানা যায়নি। হরিহরপাড়া থানার পুলিশ এসেছে প্রায় এগারোটার সময় এবং দমকল এসে পৌঁছেছে এগারোটা চল্লিশে। আর আগুনটা লেগেছে আনুমানিক আশা করা যাচ্ছে আপনার ওখানকার যারা প্রথমে গিয়েছিল তারা বলছে দশটা পনেরো থেকে সাড়ে দশটা। এবং ক্ষতি বলতে যে যার মিলটা তেনার প্রায় দশ থেকে বারো লাখ টাকার মতো ক্ষতি হয়ে গিয়েছে এবং তারা এখন কান্নায় ভেঙে পড়েছে।